আসসালামু আলাইকুম খামারে বাইরে, কেমন আছেন? মুরগির বাজার বাড়ছে অনেক, অনেকটাই বেড়ে গেছে। ব্রয়লার, সোনালি, কালার বার্ড সবই বাড়ছে। আজকে ব্রয়লার 150 থেকে 80 টাকার ভিতরে কেনা বেচা হইতেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আপনাদের কোন জায়গায় কত রেট আপনারা কমেন্টে জানাইয়েন। কালার বার্ড 260 থেকে 80 টাকার মধ্যে আমাদের কুমিল্লায় কেনা বেচা হইতেছে। আপনারা জানাইয়েন আপনাদের এলাকায় কত কেনা বেচা হইতেছে। যাদের রেডি মুরগি আছে তারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানাইয়েন আপনাদের মতামত, আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হইতেছে রেডি মুরগি।